আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো, যারা পিরিয়ড অবস্থায় রোজা রাখেন না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা পিরিয়ড অবস্থায় রোজা রাখেন না তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। পিরিয়ডের সময়ে রোজা রাখতে পারেন না নারীরা। অনেক সময় দেখা যায় এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানেন না নারীরা। তবে কাজা রোজাগুলো পরবর্তী সময়ে পালন করতে হবে। নারীর পিরিয়ডের ঋতুস্রাবের সময়সীমা 6 বা 7 দিন হয়, কিন্তু মাঝে মধ্যে এ সময়সীমা বৃদ্ধি হয়ে 8, 9, 10 অথবা 11 দিনে গড়ায় এবং এই দিনগুলোতে সে পবিত্র না হওয়া পর্যন্ত নামাজ আদায় ও রোজা রাখতে পারবেন না। সূরা বাকারা আয়াত নাম্বার 222। পিরিয়ডের রক্ত থাকাকালীন নারী আপন অবস্থায় থাকবে, তারপর ভালো হয়ে গেলে গোসল করে নামাজ ও রোজা আদায় করতে পারবে। রোজা পালনকারী নারীরা যদি সূর্যাস্তের কিছুক্ষণ আগেও পিরিয়ড দেখা দেয়, তাহলে তার ওই দিনের রোজা বাতিল হয়ে যাবে, পরের রোজাটি কাজা করতে হবে। যদি সেটা নফল রোজা হয় তাহলে নফল রোজাও কাজা করতে হবে এবং নফল রোজা হলে এর কাজাও নফল। যদি রমজানের দিনের মধ্যভাগে পিরিয়ড থেকে পবিত্র হওয়া যায়, তবে দিনের শুরুতে রোজা পালনের প্রতিবন্ধকতা থাকায় ওই দিনের বাকি অংশেও রোজা পালন সহি হবে না। যদি রমজানের রাতে সুবেহ সাদিক হওয়ার সামান্য আগেও কোনো নারী পিরিয়ড থেকে পবিত্র হন, তবে তার উপর রোজা পালন আবশ্যক, কারণ তিনি রোজা পালনে সক্ষমদের অন্তর্ভুক্ত। তার রোজা পালনে এখন কোনো অন্তরায় না থাকায় রোজা পালন ওয়াজিব। এক্ষেত্রে তিনি পবিত্র হওয়ার গোসল সুবেহ সাদিকের পর করলেও রোজা শুদ্ধ হবে। যেমন গোসল ফরজ হওয়া ব্যক্তি সুবেহ সাদিকের পর গোসল করলে তার রোজা শুদ্ধ হয়। আধুনিক যুগে ওষুধ খেয়ে, পিল খেয়ে সাময়িকভাবে বন্ধ রাখে অনেক নারীরা। কোনো নারী যদি ওষুধ খেয়ে রোজা রাখতে চান তাহলে তার রোজা হয়ে যাবে। তবে প্রাকৃতিক নিয়মে ব্যাঘাত ঘটানো অনেক সময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত হয়। তাই আল্লাহর স্বাভাবিক নিয়ম অনুযায়ী চলা এবং ওষুধ গ্রহণ না করাই শ্রেয়। নিফাস তথা সন্তান প্রসবকারী নারীর বিধান পূর্বোক্ত হাইজ বা মাসিকগ্রস্ত নারীর বিধানের মতোই, তিনিও পবিত্র হওয়া পর্যন্ত রোজা করবেন না। যে স্তন্যদানকারী কিংবা আন্তঃসত্ত্বা নারী রোজার কারণে নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা করেন, তিনি রোজা ছেড়ে দিতে পারবেন। আনাস বিন মালেক আল কাবি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ মুসাফিরদের সালাত অর্ধেক করেছেন আর গর্ভবতী, স্তন্যদানকারী ও মুসাফির থেকে রোজা শিথিল করেছেন। এখন আসুন জেনে নেওয়া যাক, পিরিয়ড চলাকালীন যেই রোজাগুলো আপনার বাদ পড়েছিল সেই রোজাগুলো আপনি কখন কাজা করবেন। প্রিয় দর্শক, হায়াত চলাকালীন যে কয়দিন রোজা বাদ পড়বে সেই দিনগুলোর কাজা ওয়াজিব, কারণ আল্লাহ তাআলা রোজা সম্পর্কিত দীর্ঘ আলোচনায় রমজান সঙ্গত কারণে বাদ পড়া রোজা প্রসঙ্গে বলেছেন, তবে অন্যদিন এগুলো গণনা কাজা করে নিবে। তাই এই হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি যে কোনো নারীর পিরিয়ড চলাকালীন যদি রোজা মিস হয়ে যায়, তাহলে ওই নারী পরবর্তী সময়ে যে কোনো সময় সে রোজা রাখতে পারবে, এতে তার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, যাদের পিরিয়ড অবস্থায় রোজা রাখতে পারেন না, রোজা রাখেন না, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটির দ্বারা আপনারা এখন জানতে পারলেন যে কখন আপনারা রোজাটি রাখবেন এবং কখন কখন আপনি রোজা রাখতে পারবেন না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।